وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিদিয়া দেওয়ার শর্ত গ্রহণ করার কারণে তোমরা সঙ্গীদের উপর যে জিনিস পেশ করা হইয়াছে সেই কারণে কাশি। তা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটবর্তী একটি গাছের প্রতি ইশারা করে বললেন, আমার কাছে ওদের আযাব এর গাছের চেয়েও নিকটতর করে পেশ করা হইয়াছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের ছিয়াত্তর আটষট্টি হইতে ছিয়াত্তর আয়াত পর্যন্ত নাজিল করে। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা লিন-নবী আন ইয়াকুন আন ইয়াকুনা লাহু লাহু আসরা হাত্তা ইউসখিনা ফিল আরদি তুরিদু তুরিদুনা আরাদাদ দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরা ওয়াল্লাহু আজিজুন হাকীম। লাউলা কিতাবুম মিনাল্লাহ মিনাল্লাহি সাবাক লামাসসাকুম ফীমা ফীমা আখাযতুম আযাবুন আযীম। ফাকুলু মিম্মা গনিমতুম হালালান তাইয়িবান ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা আল্লাহ গফুরুর রহিম। অর্থাৎ ব্যাপকভাবে শত্রুকে পরাভূত না করা পর্যন্ত বন্দী রাখা কোনো নবীর জন্য সঙ্গত নয়। তোমরা কামনা করো পার্থিব সম্পদ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান পরকালের কল্যাণ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরাক্রমশালী পরাক্রময়। আল্লাহর পূর্ব বিধান না থাকলে তোমরা যা গ্রহণ করেছো সেই জন্য তোমাদের উপর মহাশাস্তি আপতিত হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরোক্ত আয়াতে পূর্ব বিধানের যে উল্লেখ করেছেন সেটা হচ্ছে সূরা মুহাম্মাদের চতুর্থ আয়াতের একটি নির্দেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের চার নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা লাকি লাকিতুমুল্লাযীনা কাফারু কাফারু ফাতারবার রিকাবি হাত্তা ফাদরবার রিকাবি হাত্তা ইযা ইযা সাখানতুমুহুম ফাশুদুল ফাশুদুল ওয়াল ওয়াসাকা ফাইম্মা মিন্না বাদু ওয়া ইম্মা ফিদাআন হাত্তা হাত্তা تضع الحرب أوزارها ذلك ولو يشاء الله لانتصر لانتصر منهم ولكن ولكن ليبلو بعضكم لبعض والذين قتلوا في سبيل الله فلا فلا يضل অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, তোমরা যখন রণাঙ্গনে কাফেরদের মোকাবেলা করবে তখন তোমরা তাদের গর্দানে আঘাত করো, অর্থাৎ হত্যা করো। অবশেষে যখন তোমরা তাদেরকে সম্পূর্ণভাবে পরাজিত করবে তখন তাদেরকে সুদৃঢ়রূপে বেঁধে ফেলো, বন্দি করো। এরপর হয় তাদের প্রতি অনুগ্রহ করো, অন্যথায় তাদের থেকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দাও। যে পর্যন্ত না যে পর্যন্ত না তারা তাদের অস্ত্র পরিত্যাগ করে। এটি বিধান তা এই জন্যে যে আল্লাহ পাক ইচ্ছা করলে তাদেরকে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি যে তোমাদের একের দ্বারা অন্যের পরীক্ষা নিতে চান। আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাহে প্রাণ দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তাদের আমল বিনষ্ট হতে দেবেন না। এ আয়াতে যুদ্ধবন্দীদের কাছ থেকে ফিদিয়া নেওয়ার অনুমতি থাকায় বন্দীদের ব্যাপারে ফিদিয়ার সিদ্ধান্ত দেওয়ায় সাহাবায়ে কেরামকে আযাব দেওয়া হয়নি, বরং ধমক দেওয়া হইয়াছে। ধমকও আবার এই কারণে দেওয়া হইয়াছে যে তারা কাফেরদের ভালোভাবে নিশ্চিহ্ন না করি বন্দি করছে, বন্দি করেছে। এই কারণেও ধমক দেওয়া হইয়াছে যে তারা এমন সব কাফের থেকে ফিদিয়া বা মুক্তিপণ নেওয়ার ব্যবস্থা করেছে করেছেন যারা শুধু যুদ্ধবন্দী ছিল ছিল না, বরং গুরুতর অপরাধীও ছিল। আধুনিক আইনও তাদের বিরুদ্ধে মামলা দায়ের না করে ছাড়ে না। এই ধরনের অপরাধীদের ব্যাপারে দায়েরকৃত মামলার শাস্তি হয়তো মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মতামত অনুযায়ী যেহেতু সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে, এই কারণে মুশরিকদের কাছ থেকে ফিদিয়া নেওয়া হইয়াছে। ফিদিয়ার পরিমাণ ছিল এক হাজার দিরহাম, তিন হাজার এবং চার হাজার দিরহাম পর্যন্ত। মক্কাবাসীরা লেখাপড়া জানত, পক্ষান্তরে মদিনাবাসীরা পড়ালেখার পড়ালেখার সাথে তেমনই পরিচিত ছিল না। এই কারণে এরূপ সিদ্ধান্ত রাখা হয়েছিল যে যাদের মুক্তিপণ প্রদানের সামর্থ্য নেই তারা মদিনায় দশটি করে শিশুকে লেখাপড়া শিখাবে। শিশুরা ভালোভাবে লেখাপড়া শিক্ষা করলে শিক্ষার কয়েদিদের জন্য সেটাই হবে মুক্তিপণ। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন বন্দীকে বিশেষ দয়া করায় তাদের কাছ থেকে ফিদিয়া গ্রহণ করা হয়নি, এমনিতেই মুক্তি দেওয়া হয়। এরা ছিল মুত্তালিবের ইবনে হানতাব, সাইফি এমনে আবু রফা এবং আবু আজ্জা জুমাহি। শেষোক্ত ব্যক্তিকে উহুদের যুদ্ধে পুনরায় বন্দী করে পরে হত্যা করা হয়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।